হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. অনেক দিন পর রান্নাঘর থেকে শুরু করলাম। তো সকালে উঠেছি, যেটুকু কাজ করার করেছি, আমার গোপুসোনাকে উঠিয়েছি, আর এখন বানাতে এসেছি চা। কাপড় কাচা হয়ে গেছে, মানে কাপড় ছেড়ে যে আমি কাজ করি সেগুলো হয়ে গেছে, পরে ছাড়া ঝুড়ো। তো এখন বানাতে এসেছি চা, তো চাটা খাবো। কান্তিবাবুকে ফোন করলাম, কি আনতে হবে আনতে হবে, আজ আর মাছ এনো না, রোজ রোজ মাছ খেতে ভালো লাগছে না। বললাম আজকে ডিম এনো, শীতের সময় তো ডিমটা একটু ভালো লাগে, মাছ রোজ রোজ ভালো লাগছে না খেতে, সেটাই বললাম। চাটা খাই পায়েস করে বসে। আর সকালে আজকে বলেছে দই চিড়ে খাবো, তাহলে আজ আমার ব্রেকফাস্ট বানানোর ঝামেলা নেই। কালকে বানিয়েছিলাম, আজ আর ব্রেকফাস্ট বানানোর ঝামেলা নেই। সকালে দই চিড়ে, ফল এসবই হয়ে যাবে। আর দুপুরে রান্না। আর কেন ঝামেলা করলাম না সেটাও বলছি, কারণ প্রচুর কাছাকাছি আছে, সেগুলো আমাকে কাচতে হবে প্রচুর। ভাবছি চাটা খেয়ে একটু মানে এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, পাঁচ মিনিট বসে আমি ওগুলো কাচ মানে কেচে ছাদে মেলে দিয়ে আসবো, তাহলে কী হবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো কালকে রাত্রে বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছিল, কিন্তু ও আমার যেহেতু ফ্যান চালানো অভ্যাস, তো চালিয়েছিলাম। আর সকালবেলায় নভেম্বর পড়ে গেছে, যেহেতু নভেম্বরের আজ বারো তারিখ, তো ঠান্ডা তো পড়বেই। বানিয়ে নিয়েছি চা, এই দেখো এক কাপ চা বানিয়ে নিয়েছি, লাল চা, আদা দিয়ে গোলমরিচ দিয়ে সকালবেলায় এক কাপ চা বানিয়ে নিয়েছি। আর এই ঠান্ডাটা আমি যে কি এনজয় করি তোমাদের বলে বোঝাতে পারবো না, সত্যি কথা। মানে আমার এত ভালো লাগে শীতকালটা, জাস্ট অসাম। তো সব থেকে যেটা বড় কথা, ওই যে এখানেও কতগুলো ছাড়া আছে, আর সেই বেড কভারগুলো কালকে দেখিয়েছি ভিডিওতে, সেগুলো সব কাচবো, এবার ভিজিয়ে রাখবো, রেখে কাচবো। আর শীতকালটা আমি এতটাই এনজয় করি, ওই হই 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 হই, কেয়া বাত কেয়া বাত। আমার শীতকালে খুব ভালো লাগে, কারণ আমার শ্বাসকষ্ট হয় না, গরম লাগে না, গরম লাগে কাজ করতে কষ্ট হয় না। আর ওই দেখো আমার ছানাপোনারা দেখাই, বাবার অপেক্ষায়, বাবা কখন আসবে সেই অপেক্ষায় দুজন। ফুল ফুটেছে দেখেছো, গগনভিলা গাছে খুব সুন্দর ফুল দিয়েছে। চল আর কত কাছাকাছি আছে দেখাই। এই যে আমার দেখেছো, এখন এগুলো সব আমি বসে বসে কাচবো। আর এই যে এটা সদ্য এসে জড়ো হয়েছে এখন আমার আমার পরিবারের এই একটা সদস্য, ওই যে পুচু, ওই যে বুচু। তো এই যে এখন এক প্রস্ত জামা কাপড়, এগুলো সব আমাকে হাতে কাচতে হবে, বুঝেছো?
সারা ছাদ ভর্তি, কে চার একটা দড়ি বাঁধলে মনে হয় ভালো হতো, এত কাছাকাছি করেছি, পুরো ছাদ ভর্তি। ওইদিকে কুশনের কভার দুটো ওদিকে মেললাম, পরে এদিকে টেনে দেবো। এই যে, আর রোদ দেখে প্রচুর কেচেছি, উফ আর পারছি না, যা ছিল ঘরে সব কাছাকাছি করেছি, সব কেচে দিয়েছি, এক ছাদ জামা কাপড়। এই দেখো এখানেও কেচেছি, এখানে মেলেছি, যেখানে যতটুকু পেরেছি মেলেছি। হ্যাঁ, তো আর আমার জায়গা নেই, আর দড়ি নেই ছাদে, কারণ আর ওই যে চেয়ারের কভারগুলো ওখানে রাখলাম, ওখানে মেললাম। হাওয়া হচ্ছে, তো তার ব্যবস্থাও করতে হবে। বালতিটা এখানে চাপিয়ে যাব, না হলে নিচে পড়ে যাবে কভারগুলো। এই যে এখানে একটা মেলেছি, আর জায়গা নেই, প্রচুর কাছাকাছি, প্রচুর, এক ছাদ, আর পারছি না বন্ধুরা, হাঁপিয়ে গেছি। চলো এবার নিচে যাই, রান্না বান্না করবো। এবার নিচে যাই, রান্না বান্না করবো। আর এগুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাই। উফ, আজকে যে কত কেচেছি আমি নিজেই জানি না। যে ওয়াও, আমি এত জামা কাপড় কাচলাম, ভাবতেই অবাক লাগে। বাবা, বললাম না এক বালতি এবং এক গামলা। এখনো সোফার কভারগুলো লাগাইনি, এগুলো কেচে এগুলো তুলে রাখবো। তারপর সিঁড়িতে দিকে তাকিয়ে না নামলে না হোঁচট খেয়ে পড়বো। এগুলো কেচে এগুলো তুলে রাখবো। আবার যেগুলো ইয়ে হবে আছে যেগুলো, সেগুলো লাগাবো। একটু রেস্ট করি। জাপানিরা বলে পঁচিশ মিনিট কাজ করবে আর পাঁচ মিনিট করে রেস্ট করবে, কিন্তু আমাদের সেটা হয় না। আমরা যদি পঁচিশ মিনিট কাজ করি তো পঁচিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কখন হয়ে যায় আমাদের কোনো খেয়াল নেই। তবে হ্যাঁ, সভ্য ভদ্র শিক্ষা সংস্কৃতি কালচার যদি বলো তাহলে জাপানিরা, ওনারা খুব শান্ত স্বভাবের মানুষ, খুব মানে বিহেভিয়ার বলো বা যাই বলো ওনাদের ভীষণ ভালো। ওনারা ভীষণ শান্ত স্বভাবের মানুষ এবং ওনারা জানেন মানুষের সাথে কী করে ব্যবহার করতে হয়, কী করে ভদ্রতা রাখতে হয়, এগুলো ওনারা জানেন। জল পড়ে যাচ্ছে আর পারছি না। এখানে এই ক্লথটা মেলেছি, আর জায়গা নেই। তো ওনারা জানেন কী করে ভদ্রতা মেনটেন্স করতে হয়। হ্যাঁ, ওনারা ভীষণ সভ্য স্বভাব স্বভাবের মানুষ, যার জন্য খুব শান্ত থাকতে ভালোবাসেন ওনারা। হই হট্টগোল কোনো এগুলো ওনারা পছন্দ করেন না, চিৎকার চেঁচামেচি, এবং ভীষণ ভদ্রতার সাথে ওনারা সবার সাথে পেশ আসেন। আমার একটু জল পিপাসা পেয়েছে, জলটা খাই।
আজকে এই কাছাকাছি করবো বলে আর বাড়তি কোনো কাজ রাখিনি। বাড়তি কাজ বলতে গেলে ঠাকুরটা আমার পরিষ্কার করতে হবে, আজ করবো না, যে এত কাজ করে না আর পারছি না। চলো রান্না শুরু হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ডিমের ঝোল আর বাঁধাকপি সিদ্ধ করে নিলাম, করলা আছে মানে করলার একটা তরকারি করব, আর ডিমের ঝোল, বাঁধাকপির তরকারি আর বেগুন ভাজা। এই হচ্ছে আমার আজকের মেনু। এই যে টকবক করে ডিমের ঝোল ফুটছে, আর টমেটো ফমেটো দিয়ে একদম ফাটাফাটি কালার করে ফেলেছি। আর হ্যাঁ, ডিমের মধ্যে দিয়েছি হচ্ছে আলুটা দিয়েছি আমার জন্য, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর পেঁপেটা দিয়েছি কান্তিবাবুর জন্য। আর পেঁপেটা আমি নাইনটি পার্সেন্ট একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, সরি নাইনটি পার্সেন্ট বললাম, সিক্সটি পার্সেন্ট একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। পেঁপের যে উগ্র গন্ধটা সেটা চলে গেছে। ডিমের ঝোল ডান, ঢেলে ফেলবো পাতলা করে ডিমের ঝোল করে। গপুকে আজকে একটু ঘি মাখিয়ে দিয়েছি ছেলেকে, ঠান্ডা পড়ে গেছে তো তার জন্য। এই যে গপু বসে আছে, পুজো হলো। বাপ রে বাপ, হাঁপিয়ে গেছি। আর এই যে ভোগে দিয়েছি আপেল আর বাতাসা। তোমরা বলবে রোজ রোজই, হ্যাঁ গো, যেটুকু গোবিন্দ জোটাই সেটুকুই দিই গোবিন্দকে, আমি দেওয়ার কে, গোবিন্দ নিজের থেকেই নিজের ভোগের জোগাড় করে নেয়। চলো, এবং তার সাথে আমাদেরও ভোগের যোগান দেন আমার গপু। চলো স্নান পুজো কমপ্লিট, এবার একটু খেতে হবে, খিদে পেয়ে গেছে, দুপুর হয়ে গেছে না। এই ভাত দিয়েছি, আমার পুচু খেয়ে এলো, খেয়ে আবার পাড়া বেড়াতে গেল। পুচুর ঠিক টাইম টাইম সব কিছু। আর বুচু এখন মানে উল্টে গেছে, আগে যেটা পুচু করতো সেটা এখন বুচু করে, আর বুচু যেটা করতো এখন সেটা পুচু করে। চলো আজকে কি রান্না করেছে একটু দেখিয়ে দিই। বেগুন ভাজা অনলি ফর মি, আমার জন্য। এখানে রয়েছে উচ্ছে চচ্চড়ি, কারণ কান্তিবাবুর খাওয়া হয়ে গেছে, এটাই কান্তিবাবু ভালোবাসে খেতে। আর এটা বাঁধাকপির তরকারি। আর এখানে করেছি ডিম আলুর, ডিম পেঁপে আলু দিয়ে একটা কষা মতো। আর এখানে রয়েছে ভাত। তো চলো ঝটপট খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। খাওয়া দাওয়া করলাম, কান্তিবাবুর ছোলা একবারে রেডি করে রেখে দিলাম, কারণ সাড়ে তিনটের মতো বাজে। আর জামা কাপড়গুলো একবারে তুলে নিয়ে চলে যাই, আর ভালো লাগছে না। এগুলো ভিজে সিঁড়িতে মেলে দিই, কালকে যা হবে হবে। কত দূর কি শুকালো কি শুকালো না, অর্ধেকের বেশি শুকিয়ে গেছে। আর ওই দেখো চাদরগুলো এখানেই ভাঁজ করে গামলার মধ্যে ভরে নেবো। কি এসেছে দেখো, হনুমান। বেশিক্ষণ ছাদে আমি থাকতে পারবো না। ওই দেখো একটা মা আর একটা বাচ্চা, কিন্তু খুব এই দেখো ক্যামেরায় দেখা যাচ্ছিল না, খুব খারাপ লাগছে। যেটা হচ্ছে ওদের এখন কোনো খাবার কোনো সংস্থান নেই, কারণ ওই যে বাচ্চাটা, এই দেখো, দেখেছো একটা মা একটা বাচ্চা, বাচ্চাটা দেখেছো কি সুন্দর। তো এই যে এত কিছু ঝটপট তুলে নিয়ে চলে যাই, চলো গামলাতে করে ভরে নিয়ে যাব, সন্ধ্যাবেলা বসে বসে গোছাবো। এগুলো সব শুকিয়ে গেছে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা দেখানো হয়ে গেছে, এখন বাজে ছটা পাঁচ। তো সাড়ে পাঁচটা থেকে ছটা পাঁচ পর্যন্ত সন্ধ্যা দেখালাম। মানে সময় লাগে একটু সন্ধ্যা দেখিয়ে গপুকে শয়ন দিয়ে সব কিছু করতে করতে একটু সময় লাগে। আর আজকে দুপুরে ঘুমোইনি, জামা কাপড়গুলো সব ভাঁজ করেছি, গুছিয়েছি, তো মাথাটা একটু ধরেছে। ওই দেখো চা নিয়ে এসেছি, দেখেছো, একটু চা খাবো। একটা মজার কথা বলি, এবার পুজোতে আমি গেছি অষ্টমীর দিন, অন্য দিন ইলকি ভিলকি পরি, এটা সেটা পরি, মানে পরি যেগুলো আমি পরার, হয়তো এটা সেটা যেটা পছন্দ হলো সেটা পরলাম, এরকম পরি আমি টুকটাক। দেখো আমি শাড়ির ম্যাচিং করে একটু পরতে ভালোবাসি, সেগুলো পরি, পরার চেষ্টা করি। তো অষ্টমীর দিন আমি চেষ্টা করি আমার যতটুকু গহনা আছে একটু সোনা পরার। বলে সোনা ছোঁয়াতে হয় অষ্টমীর দিন, লক্ষ্মী পুজোর দিন। সোনা তো মানে শ্রী, মানে শ্রী মা লক্ষ্মীর আরেক নাম হচ্ছে শ্রী। তো সোনা হচ্ছে যার জন্য পুজোর সময় সোনা একটু গায়ে ছোঁয়াতে হয়। তো অষ্টমীর দিন একটু আমি সোনার গহনা পরেছিলাম, একটু নতুনত্ব, মানে গত বছরকার গহনাগুলো বাদ দিয়ে এবছর একটু নতুন নতুন যে দুই একটা আমার হয়েছে সেগুলোই পরেছিলাম। হ্যাঁ, তো আমার এক বোন কাম ইয়ে বলছে, কি রে তোর এই গহনাগুলো কি সোনা, কবে বানালি? না দূর, আমি কি গহনা বানাতে পারি, এগুলো সব সিটি গোল্ড, এরকম বলেছি। হ্যাঁ, তো পাশ থেকে কিছুক্ষণ পর একজন আমারই রিলেটিভকে বলছে, একজন বলছে, এই দেখো ও সোনার গহনা না, ওগুলো সব সিটি গোল্ড, দেখেছ? আমিও বলছি, ঠিক এরকম করে বলছে, আমিও বলছি কোথা থেকে বানাবে, ব্যবসা করে ওর বর, কোথা থেকে বানাবে, চাকরি তাই বানাবে। তো আমি একটু মুখ চেপে হাসলাম, হাই রে ভগবান। হ্যাঁ সত্যি কথাই, ব্যবসা করে, কি করে বানাবে, নুন আনতে পান্তা ফুরায় আমাদের। সত্যি কথা, আমি বারবার একটা কথাই বলি যে আমরা খুবই নিম্ন মধ্যবিত্ত মিডিল ক্লাস ফ্যামিলি। ওই দু একটা টুকিটাকি যেটুকু আছে, এই মানে টুকিটাকি হালকা পাতলা, তো এই আর বিশেষ কিছু গহনাগাটি আমার নেই, প্রয়োজন হয় না, দু একটা আছে টুকিটাকি। তো কথাটা শুনে একজন শুনে আবার আমাকে বলছে, জানো তো অনিন্দিতাদি তোমাকে এই কথা বলছে। আমি কি বলছে রে? বলছে তুমি যেই বললে যে এটা এগুলো সব সিটি গোল্ড, তা তোমাকে বলে কি হ্যাঁ ও সোনা কোথায় পাবে কোথায় পাবে? সত্যি তুমি ঠিকই বলেছো বন্ধু, যে বন্ধু আমাকে এই কমেন্টসটা পাস করেছো যে হ্যাঁ ও সোনা কোথায় পাবে, ওর বর ব্যবসা করে, হ্যাঁ এরকম করে নাক সিটকি সিটকি বলে সব সিটি গোল্ড সব সিটি গোল্ড এরকম করে বলেছো। তো সেই বন্ধুকে বলছি তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে আমাকে ঠিকঠাক চিনতে পেরেছো এটা অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা, আমার সোনা বানানোর সামর্থ্য নেই, আমি খুব নিম্ন মধ্যবিত্ত, এমনটা নয় যে অন্যের থেকে চেয়ে এনে খেতে হয়, তবে হ্যাঁ ডাল ভাত খেয়ে চলে যায়, ঠিক আছে। তো তোমার কথাটাই ঠিক, আমি ভীষণ মানে, আর এখন যা আগুন ছোঁয়া সোনার দাম, আমাদের মতো এই ব্যবসা করা ছোটোখাটো মানুষ, আমরা তো বড় ব্যবসায়ী না, ছোট্টখাটো সামান্য কোনো ব্যবসাকেই আমরা মানে আমি কোনো মানে ইয়েকেই আমি রোজগারকেই আমি ছোট করে দেখি না, হুম, তবু আমাদের মতো ছোট্টখাট্ট সামান্য ব্যবসায়ী আমরা, খুবই সীমিত, খুব সীমিত, দিন আনা দিন খাওয়া। তো সেই জায়গায় ব্যবসা করে সংসার চালিয়ে মেডিসিন নিয়ে, আবার সত্যি কথা বলতে গেলে অ্যাপোলোর মতো জায়গাতে সার্জারি হয়েছে জানো নিশ্চয়ই, আর তার মেডিসিন অ্যাপোলোর অ্যাপোলোরই মেডিসিন চলবে যতদিন আমার, আমি দেখাচ্ছি, আমার হাজব্যান্ড দেখাচ্ছে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে না সত্যি গো আমাদের ওই গহনা টহনা বানানো হয় না, জানো তো। হ্যাঁ, তাই বলে এটা নয় যে খাওয়া দাওয়া চিপ করে গহনা বানাই, খাওয়া দাওয়ার আমাদের একটা প্রপার রুটিন আছে, আমরা একটা ডায়েট চার্ট ফলো করি এবং সেই ওয়াইজ আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়। হুম, এখন অনেকেই নতুন নতুন ওটস খাচ্ছে, এই খাচ্ছে সেই খাচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে প্রপারলি গ্রিন অ্যাপল মানে প্রপারলি ডায়েট চার্ট মেনে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। তার একটা বেস অ্যামাউন্ট আছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। তার সাথে মেডিসিন, তার সাথে প্রোটিন, প্রোটিন শেক, যেটা প্রচুর প্রচুর এই যে এই খরচগুলো আমাদের নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমরা বিলং করি, তো চাটা খাইও খুব যে পাতে দেওয়ার মতো গুটি চা বা ইয়ে চা সেটা না, চাটাও আমরা একটু স্ট্যান্ডার্ড লেভেলে খাই, চালটাও স্ট্যান্ডার্ড খাই, যেটুকু সবজি খাই, যেটুকু মাছ খাই, যেটুকুই খাই। এমনকি আমার বাড়ির পোষ্যগুলোও তাই, ওরাও বুঝে গেছে যে মা অন্যের বাড়ির পোষ্যগুলো দেখি যা দেয় তাই খাই, কিন্তু আমার বাড়ির পোষ্যগুলোও আমাদের মতোই তৈরি হয়ে গেছে। ওকে, তো হ্যাঁ, আমরা এত সোনার গহনা বানাতে পারিনি। আর আমি অষ্টমীর দিন যা পরেছি, তোমাদের যদি মনে হয় থাকে ওগুলো আমার সিটি গোল্ড, অবশ্যই সেগুলো সিটি গোল্ড। আশা করি বোঝাতে পেরেছি। চলো চাটা খাই, আর বেশি বকবক করবো না, একেই মাথা ধরেছে, তারপরে এইসব কথাগুলো শুনে আরও মাথা ধরছে। তা হ্যাঁ, তোমার কথাটাই ঠিক, আমার হাজব্যান্ড বিজনেস করেন, আমাকে সিটি গোল্ড কিনে দিয়েছে, আমি সিটি গোল্ডই পরেছি। আশা করি বোঝাতে পেরেছি। চলো, যে যেটাতে খুশি থাকে তাকে সেটাতে খুশি করাই ভালো। হুম।